বিগত এই কয়দিন আগে যখন তফসিল ঘোষণা করলো করলেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে, তখন যে মিটিংটা ছিল সিনেট ভবনে মাননীয় ভিসি স্যারের নেতৃত্বে, সেই মিটিংয়ে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই, নাসির ভাই, ওনারা বলেছেন যে ভিসি স্যারের বাসভবনের সামনে পাঁচ সাতজন মিলে যে মব করেছে এবং রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে যারা মব করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেন মব? কিসের মব হয়েছে? কারা মব করেছে? আমি তখন তখনই সেখানে আমি প্রোটেস্ট করেছি যে ভিসি স্যারের বাসভবনের সামনে যে মব করা হয়েছে, ডাকসুর দাবিতে আমি নিজে অনশন করেছি। এটা মব না, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন, আপনারা এটাকে মব বলতে পারেন না। রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে যে দাবি জানানো হয়েছে সেটা ছিল ডাকসুর দাবির আন্দোলন। ওনারা তাহলে কিভাবে ডাকসুর পক্ষে থাকছেন? আর ওনারা যদি ডাকসুর পক্ষে থেকে থাকেন, উনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ শতাধিক পাঁচ শতাধিক নেতাকর্মীদের নিয়ে ওনারা কমিটি দিয়েছেন। একজন নেতাকর্মী কি ডাকসুর দাবিতে মাঠে নেমেছিলেন? একদিনও জোর গলায় মাঠে নেমে কথা বলেছিলেন?
আচ্ছা, তারা মাঠে নামেনি, এখন তারা নির্বাচনে আছে, তারা কমিটি দিয়েছে, ভোটের মাঠে অ্যাক্টিভও আছে।
কথা বলেন নাই।
এখন এই বিষয়গুলোকে সামনে আনাটা কি আসলে ভোটের জন্য ভালো কিছু হচ্ছে, অথবা এটা কি প্রাসঙ্গিক খুব একটা?
দেখেন, শিক্ষার্থীদের কিন্তু জানতে হবে যে কাদের কি অবস্থান। আমরা যে আমি যে ডাকসুর জন্য আমরণ অনশন করেছিলাম ভিসি স্যারের বাসভবনের সামনে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সবাই মিলে ভালোবেসে ডাকসুটা দিয়ে দিতেন তাহলে একটা ডাকসু শেষ হয়ে আরেকটা ডাকসুর সময় চলে আসতো। ডাকসুতে যারা প্রভাব বিস্তার করে ডাকসু হতে দেন নাই, তাদের চেহারা তো শিক্ষার্থীদেরকে জানতে হবে। আর যেটা বললেন যে আমাদের আমার আমি যদি বলি যে আমি যে অনশন করেছিলাম, মরণপণ ফাইট করেছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সঙ্গ দিয়েছে, সবাই চেয়েছে বলে আজকে ডাকসু হচ্ছে। আমি তো শুধু আমার জন্য আমি আন্দোলন করি নাই। আজকে ছাত্রদল তারা ডাকসুতে এসছে, ছাত্র শিবির দুই হাজার উনিশ সালে তো ডাকসুতে ওনারা ছিলেন না, ওনারা ডাকসু করতে পারেন না। আপনি একটা প্রশ্ন করেছিলেন যে উনিশ সালের ডাকসু আর এই পঁচিশ সালের ডাকসুর কি পার্থক্য? এই উনিশ সালের ডাকসু আর পঁচিশ সালের ডাকসুর এই পার্থক্যের জন্যই তো আসলে আমাদের লড়াই।
এখন আপনার কি মনে হয়, আপনি যেহেতু এই ইনিশিয়েটিভটা সামনে থেকে নিচ্ছেন বলে আপনি বলছেন, সেই জন্য কি ডাকসুতে আপনি ভোট বেশি পাবেন?
শিক্ষার্থীরা অবশ্যই তো এই বিষয়গুলো মূল্যায়ন করবে যে শিক্ষা অভ্যুত্থান পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় অধিকার ভিত্তিক যে আন্দোলনের জায়গা,
এটা ছাড়া আর কি কি মূল্যায়ন করতে পারে আপনার, মানে এটা এটা সহ আরো কি কি বিষয় আপনার মূল্যায়ন করতে পারে, করা উচিত?
অবশ্যই আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছেন তারা প্রত্যেকটা ক্যান্ডিডেটের, বিশেষ করে ফ্যাসিবাদী সময়ের তাদের যে ভূমিকা, সেই ভূমিকাগুলো মূল্যায়ন করবেন। আমি যদি বলি, দেখেন আমার বন্ধুরা যখন ক্লাসে আসতো, আমার নামে বারোটা মামলা ছিল, আমি তখন মামলার হাজিরা দিতে যাই। আমার বন্ধুরা যখন লাইব্রেরিতে বসে ওনারা চাকরির প্রিপারেশন নেয়, আমার বন্ধুরা যখন ওনারা গবেষণা পেপার তৈরি করে উন্নত জীবনে যাবেন, শিক্ষক হবেন বা গবেষক হবেন, প্রফেশনে যাবেন, আমি তখন সলিটারি কনফাইনমেন্টে, মানে ইহকাল এবং পরকালের মাঝামাঝি এরকম একটা জায়গায় আমাকে রাখা হয়েছিল। দুনিয়ার আমি কারোর সাথে কথা বলতে পারতাম না, আলো বাতাস দেখতে পারি নাই। তো কেন আসলে মানে আমাকে ছাত্রলীগ আটবার হামলা করেছে, তাহলে কেন আসলে এত অত্যাচার নিপীড়ন শিকার হয়েছি?
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এই বিষয়গুলো শিক্ষার্থীরা, ভোটাররা যারা, তারা বিবেচনা করবে।
সেই আমার এর কারণ ছিল সেই সময়ে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর কিছুদিন পর পরে নির্যাতন হতো। ইভেন ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ এইভাবে ট্যাগিং দিয়েও সেখানে হলগুলোতে নির্যাতন করা হতো। কেউ না দাঁড়ালেও আমরা কিন্তু প্রতিবাদ করেছি।